আজকের ভিডিওতে আমরা টি শার্টের সাইজ নিয়ে কাজ করব। আমরা এখানে কিছু টি শার্টের সাইজ দিয়ে দেবো, এখান থেকে যে কোনো একটা অপশন সে সিলেক্ট করে দিতে পারবে, অর্থাৎ সে একটাই মাত্র শার্ট নিতে পারবে যে কোনো সাইজের। তো আমরা চলে যাচ্ছি আবার ডেভেলপার বা ডিজাইন মোডে। এখান থেকে আমি চলে যাচ্ছি এই যে তীর চিহ্নটা আছে লেজেন্সি টুলস, আমি এটাতে ক্লিক করব। দেন এখানকার নিচের অপশন থেকে এখানকার রেডিও বাটন যেটা রয়েছে, আমি এই রেডিও বাটনে যা ক্লিক করছি। Option button active X control, আপনারা দেখতে পাচ্ছেন যে এই অংশটা রয়েছে, আমরা এটাতে যাই একটা ক্লিক করে আসছি। ওকে, তাহলে আমাদের এখানে অপশন বাটন ওয়ান শো করাচ্ছে। তো এখানে আমি প্রপার্টিজে যাচ্ছি, প্রপার্টিজে গেলে এখানে অপশন বাটনের আন্ডারে যে কন্ট্রোলগুলো রয়েছে সেখানে দিয়ে দিচ্ছি অপশন বাটন ওয়ান। ওকে, চাইলে এই নামটাই থাকুক, অথবা চাইলে আমরা শার্ট সাইজ এখানে লিখি স্মল সাইজ। ওকে, দেন এখান থেকে গ্রুপ নেম আমরা দিব, গ্রুপ নেম দিলাম শার্ট। এরপর ক্যাপশন আমাদের দিতে হবে, আমরা ক্যাপশন দিলাম স্মলের জন্য জাস্ট এস। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপশনটা এখানে শো করাচ্ছে। ক্যাপশনটা এটাকে একটু ছোট করে দিই, আমাদের এতটুকু জায়গায় হলেই চলবে। ওকে, একটা কাজ আমাদের শেষ, আমরা এটা ক্লোজ করে দিই। এরপর আমরা আরেকটা রেডিও বাটন নিই, এখান থেকে আমি আবার ডিজাইন মোডে থাকা অবস্থায় রেডিও বাটন এটাকে প্রপার্টিজে দিই, বাটন ওয়ান, এটা ছিল স্মল সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, সো আমি লিখি মিডিয়াম। ওকে, ক্যাপশন দিব আমি এখান থেকে এম, এটার সাইজটা একটু ছোট করে দিই। তারপর গ্রুপ নেম যেটা দিয়েছিলাম সেটাই এনে দিলাম শার্ট। ওকে, আমাদের দুইটা হয়ে গেছে অলরেডি। এরপর আমরা আরেকটা নিই এখান থেকে, অপশন বাটন ওয়ান, এরকমটা আসতেছে। আমরা এখান থেকে লার্জ, এরপর ক্যাপশন দিব এল, এরপর থাকছে গ্রুপ নেম, দিলাম শার্ট। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা হয়ে গেছে। এটার সাইজ আমি আবারও ছোট করে দিচ্ছি। এরপর এখান থেকে আরেকবার আমি রেডিও বাটনটি নিয়ে নিচ্ছি, সর্বশেষ অপশন বাটন ওয়ানের জায়গায় লিখছি এক্সএল, অর্থাৎ এটা অনেক বড় সাইজ।
এক্সেল সাইজ, দেন ক্যাপশনে দিয়ে দিব শুধু এক্সেল। আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সেলটা এখানে অলরেডি চলে এসেছে। এরপর আমি যদি চাই যে এখান থেকে গ্রুপ নেম একই রাখবো, তাহলে এখানে লিখবো সেটাই। গ্রুপ নেমটা একই করলে মূলত যেটা সুবিধা আমাদের, এখান থেকে যে কোনো একটা আমরা সিলেক্ট করতে পারবো, দুইটা করতে পারবো না, তিনটা সিলেক্ট করতে পারবো না, শুধু একটাই আমরা সিলেক্ট করতে পারবো। তো ডিজাইন মোডে থাকা অবস্থায় আমি এটাকে একটু ছোট করে নিই। ওকে, এটাকে ক্লোজ করে দিই। এবার আমি ডিজাইন মোডটাকে ক্লোজ করে দিয়ে এবার দেখাই, আমরা এসকে সিলেক্ট করলাম, এমকে সিলেক্ট করতেছি, ওই যে এসটা উঠে গেছে, শুধু এমটা সিলেক্ট হচ্ছে, এলটা এক্সেলটা সিলেক্ট হচ্ছে। তো এই থাকছে আজকের ভিডিওতে। Thank you.